প্রিয় দর্শক, মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান বিষয় হল নিজের সম্মান। টাকা, সম্পদ, অবস্থান সব কিছু হারালেও আবার ফিরে পাওয়া যায়, কিন্তু একবার যদি নিজের সম্মান হারান তাহলে তা আর সহজে ফিরে আসে না। অনেক সময় আমরা সমাজে, সম্পর্কের ভেতরে কিংবা কর্মক্ষেত্রে এমন কিছু অন্যায় আচরণ চুপচাপ সহ্য করি, যেগুলো সহ্য করার মানে হলো নিজের সম্মানকে নিজের হাতে ছোট করা। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব চারটি জিনিস যা কোনো অবস্থাতেই সহ্য করা উচিত নয় যদি আপনি নিজের সম্মান বাঁচিয়ে রাখতে চান। তবে শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তবে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত লিখবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নতুন ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করি। নাম্বার 1, অপমানজনক কথা ও অসম্মানজনক ব্যবহার সহ্য করা যাবে না। প্রথম জিনিস যা কোনো অবস্থায় সহ্য করা উচিত নয় তা হল অপমানজনক কথা ও অসম্মানজনক ব্যবহার। মানুষ হিসাবে প্রত্যেকের একটা আত্মসম্মান আছে, আর সেই আত্মসম্মানের মূল জায়গা হল আমাদের প্রতি অন্যদের ব্যবহার। যদি আপনার স্বামী, স্ত্রী, বন্ধু, সহকর্মী বা পরিবারের কেউ আপনাকে নিয়মিত অপমানজনক কথা বলে, আপনাকে ছোট করে বা আপনার যোগ্যতাকে তুচ্ছ করে, তাহলে সেটি মেনে নেওয়া মানে হলো আপনি নিজের সম্মানকে নিজেই ধ্বংস করছেন। কেন সহ্য করা যাবে না? যখন মানুষ অপমানজনক কথা বলে আর আপনি নীরব থাকেন, তখন তারা মনে করে এটা তো কিছুই না, সে তো কিছুই বলছে না, আমি চাইলে আরও বেশি বলবো। এর ফলে ধীরে ধীরে তারা আপনার সীমারেখা ভেঙে ফেলবে। এই নীরবতা একসময় আপনার নিজের ভেতরেও প্রভাব ফেলবে। আপনি ভাবতে শুরু করবেন, হয়তো আমি আসলেই অযোগ্য, আমি হয়তো এভাবেই আচরণ পাওয়ার যোগ্য। অথচ সত্য হল, কোনো মানুষ অপমানিত হওয়ার জন্য জন্মায়নি। কি করবেন? প্রথমেই স্পষ্ট সীমা নির্ধারণ করুন। কেউ যদি আপনাকে অসম্মানজনক কথা বলে, শান্তভাবে কিন্তু দৃঢ়ভাবে বলুন, তুমি যেভাবে কথা বলছো এতে আমি কষ্ট পাচ্ছি, আমি চাই না আমার সঙ্গে এমনভাবে কথা বলা হোক। যদি পরিবারে কেউ এটা করে তবে তাদের সামনে নিজের সীমারেখা জানান। যদি কর্মক্ষেত্রে কেউ করে তবে প্রফেশনাল ভঙ্গিতে পরিষ্কার জানান যে আপনি সম্মানের সাথে আচরণ প্রত্যাশা করেন। উদাহরণ ধরুন, অফিসে আপনার বস বা সহকর্মী বারবার বলেন, তুমি তো কোনো কাজ ঠিকমতো করতে পারো না। তখন আপনি সরাসরি উত্তর দিতে পারেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি, তবে এইভাবে বললে আমি নিরুৎসাহিত হই। আপনি যদি গাইড করেন আমি আরও ভালোভাবে কাজ করতে পারব।
এভাবে কথা বললে তারা বুঝবে আপনি দুর্বল নন, বরং আপনার আত্মসম্মান আছে। মনে রাখবেন, বারবার অপমান সহ্য করা মানে নিজের আত্মাকে প্রতিদিন ছোট করা। আর যে মানুষ নিজের আত্মাকে ছোট করে সে জীবনে বড় কিছু করতে পারে না। তাই প্রথম শিক্ষা হলো, অপমানজনক কথা ও অসম্মানজনক ব্যবহার কখনো সহ্য করবেন না। নাম্বার 2, প্রতারণা বা বিশ্বাস ভাঙা সহ্য করা যাবে না। দ্বিতীয় জিনিস যা কোনো অবস্থায় সহ্য করা উচিত নয় তা হলো প্রতারণা বা বিশ্বাসঘাতকতা। সম্পর্ক যাই হোক না কেন, সেটা স্বামী স্ত্রীর হোক, বন্ধুত্বের হোক বা ব্যবসায়িক হোক, তার ভিত্তি হলো বিশ্বাস। যদি সেই বিশ্বাস একবার ভেঙে যায় তাহলে সম্পর্ক ভেঙে পড়তে বাধ্য। কেন সহ্য করা যাবে না? প্রতারণা মানে শুধু মিথ্যা কথা নয়, বরং গোপনীয়তা রাখা, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, যা অন্যের বিশ্বাস ভেঙে দেওয়া। যখন কেউ আপনাকে প্রতারণা করে আর আপনি তা জেনেও চুপ থাকেন, তখন আপনি আসলে নিজের আত্মসম্মানকে নিজের হাতে আঘাত করছেন। একবার কেউ প্রতারণা করলে আবারও সেই সুযোগ পেলে সে একই কাজ করবে, কারণ তার মনে হবে এটা করলে তো ও কিছুই বলবে না, তাই আবারও করতে পারবো। এই চক্র চলতেই থাকবে যতক্ষণ না আপনি থামান। তাহলে কি করবেন? প্রথমেই বুঝে নিন, প্রতারণার জন্য কোনো ন্যায্যতা নেই। যদি আপনার কাছের মানুষ প্রতারণা করে তবে তাকে সরাসরি জিজ্ঞাসা করুন কেন করছে। যদি সে ভুল স্বীকার করে এবং সংশোধনের প্রতিশ্রুতি দেয় তবে তাকে আরেকটি সুযোগ দিতে পারেন। কিন্তু যদি সে প্রতারণা ঢাকতে থাকে বা আপনাকে দোষারোপ করতে শুরু করে, তবে সেখানে দূরে সরে আসাই উত্তম। উদাহরণ, ধরুন আপনার বন্ধু টাকা ধার নিয়ে বারবার মিথ্যা বলে ফিরিয়ে দিচ্ছে না। প্রথমবার হয়তো সে সমস্যায় ছিল, কিন্তু যদি বারবার একই কাজ হয় তাহলে বুঝবেন এটি তার স্বভাব। তখন আপনাকে দৃঢ়ভাবে বলতে হবে, তুমি যদি টাকা ফেরত না দাও আমি আর কোনো সম্পর্ক রাখতে পারবো না। অথবা বিবাহিত জীবনে যদি স্বামী স্ত্রী মিথ্যা বলে অন্য কোথাও যুক্ত থাকে তবে একবার সতর্ক করুন, কিন্তু যদি আবারও একই ঘটনা ঘটে তবে তাকে ক্ষমা করে বারবার সহ্য করলে আপনি নিজের সম্মান হারাবেন। কেন নিজেকে দৃঢ় হতে হবে? কারণ প্রতারণা সহ্য করা মানে হলো নিজেকে বলা আমি এটার যোগ্য, অথচ কেউই প্রতারণার যোগ্য নয়। আপনি যদি নিজের সম্মান বাঁচাতে চান তবে বিশ্বাসঘাতকতা কখনো সহ্য করবেন না। নাম্বার 3, শারীরিক বা মানসিক নির্যাতন কখনো সহ্য করবেন না। নিজের সম্মান রক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল শারীরিক বা মানসিক নির্যাতনকে কখনো সহ্য না করা। অনেক সময় মানুষ মনে করে ছোটোখাটো অপমান বা চাপ সহ্য করা হলো ভালো সম্পর্ক রক্ষার অংশ, কিন্তু সত্য হলো, কোনো সম্পর্কেই শারীরিক আঘাত বা মানসিক নির্যাতন গ্রহণযোগ্য নয়। শারীরিক নির্যাতন মানে শুধু ঘুষি, ঠেস বা আঘাত নয়। এটি হতে পারে ছোটোখাটো মারামারি, ধাক্কা বা এমনকি কোনো পরিস্থিতিতে ভয় দেখানো। মানসিক নির্যাতন হতে পারে ধ্রুব অভিযোগ, অপমানজনক কথা বলা, অমান্য করা, মানসিক চাপ দেওয়া বা এক ধরনের ভীতি তৈরি করা। এসব ঘটনা চুপচাপ সহ্য করলে ধীরে ধীরে আপনার আত্মমর্যাদা ক্ষয় হতে শুরু করবে। আপনি যদি নিজেকে অমূল্য মনে করেন, তবে এই ধরনের আচরণ কখনো মেনে নেবেন না। মানসিক নির্যাতন সহ্য করলে এটি শুধু আপনার সম্মানই নয়, বরং আপনার মানসিক শান্তি ও আত্মবিশ্বাসকেও ক্ষতিগ্রস্ত করবে। কেউ যদি আপনাকে ছোট বা তুচ্ছ ভাবতে চায়, তাহলে তার ইচ্ছাকে বাস্তবায়িত করতে দেবেন না। তাহলে কি করবেন? প্রথমে স্বচ্ছ ধারণা নিন, আপনাকে কেউ শারীরিক বা মানসিকভাবে আঘাত করতে পারবে না। এমন পরিস্থিতি তৈরি হলে নিজেকে নিরাপদ স্থানে নিয়ে যান, পরিবারের বা বন্ধুদের জানিয়ে সাহায্য নিন, প্রয়োজনে আইনগত সহায়তা গ্রহণ করুন। যদি আপনার চারপাশে কেউ মানসিকভাবে প্রভাবিত করে, চেষ্টা করুন শান্ত থাকলেও দৃঢ়ভাবে জানান, আমি এই আচরণ মেনে নেব না, এমন কথা বা কাজ আমাকে আহত করছে। উদাহরণস্বরূপ, যদি কোনো সহকর্মী আপনাকে বারবার অপমান করে, তবে আপনি সরাসরি বলতে পারেন, আপনার কথার ধরন আমাকে কষ্ট দিচ্ছে, দয়া করে সম্মানের সঙ্গে আচরণ করুন। শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করা মানে নিজের জীবনের মূল ভিত্তি ধ্বংস করা। নিজের নিরাপত্তা ও সম্মানই সর্বোচ্চ প্রাধান্য, তাই কখনো এই ধরনের আচরণ সহ্য করবেন না। নাম্বার 4, অত্যাচারী বা অন্যায়ের শিকার হয়ে চুপ থাকা কখনো সহ্য করবেন না। চতুর্থ জিনিস যা কখনো সহ্য করা উচিত নয়, তা হলো অন্যায়, অত্যাচার বা অন্য কারো অবিচারের শিকার হয়ে চুপ থাকা। সমাজে আমরা প্রায় দেখি কেউ কারো অধিকার কেড়ে নিচ্ছে, অন্যায় করছে, কিন্তু কেউ মুখ খোলে না। এটি স্বাভাবিকভাবে নিজের সম্মানকে ক্ষতিগ্রস্ত করে। যদি কেউ আপনার প্রাপ্য অধিকার বা মর্যাদা হরণ করে এবং আপনি চুপ থাকেন, তবে অপরাধী বুঝবে সে কিছু বলবে না, আমি যা চাই তাই করতে পারি। এতে ধীরে ধীরে তার দমন ও অত্যাচার আরও বেড়ে যায়। কেন সহ্য করা যাবে না? নিজের সম্মান এবং অধিকার রক্ষার জন্য সঠিক সময়ে কথা বলা জরুরি।
যদি আপনি অন্যায় সহ্য করেন, তা শুধু অন্যকে ক্ষমতা দিচ্ছে আপনাকে ছোট করতে, বরং নিজের ভেতরের আত্মসম্মানও ক্ষয় করছে। তাহলে কি করবেন? প্রথমে বোঝার চেষ্টা করুন অন্যায় কিসের মাধ্যমে ঘটছে। এরপর শান্তভাবে কিন্তু দৃঢ়ভাবে তার বিরুদ্ধে কথা বলুন। যদি ব্যক্তিগতভাবে কিছু করা সম্ভব না হয়, তবে প্রয়োজনে কাউকে জানান বা আইনি সহায়তা নিন। উদাহরণ, যদি কোনো প্রতিবেশী আপনার জায়গায় বা সম্পত্তি দখল করার চেষ্টা করে, আপনি শান্তভাবে জানিয়ে দিন, এটি আমার সম্পত্তি, অনুগ্রহ করে এ ধরনের কাজ বন্ধ করুন। একইভাবে কাজের জায়গায় অন্যায় হলে উচ্চ কর্তৃপক্ষকে জানানো সবচেয়ে কার্যকর। চুপ থাকা মানে নিজেকে ছোট করা। তাই নিজের সম্মান রক্ষার জন্য কখনো অন্যায় সহ্য করবেন না। প্রিয় দর্শকবৃন্দ, জীবনে নিজের সম্মান রক্ষা করা কোনো ব্যয় বা কঠোরতা নয়, বরং এটি জীবনের মূল ভিত্তি। আপনি নিজের সম্মানকে অমূল্য মনে করেন, তাই কিছুই এমন সহ্য করবেন না যা আপনাকে ছোট করে, আহত করে বা মানসিকভাবে দুর্বল করে। আজ আমরা আলোচনা করেছি চারটি জিনিস যা কোনো অবস্থাতেই সহ্য করা উচিত নয়। নাম্বার ১, অপমানজনক কথা ও অসম্মানজনক ব্যবহার। নাম্বার ২, প্রতারণা বা বিশ্বাসঘাতকতা। নাম্বার ৩, শারীরিক বা মানসিক নির্যাতন। নাম্বার ৪, অন্যায় ও অত্যাচারের শিকার হয়ে চুপ থাকা। যে কোনো মানুষের জীবনে এই চারটি সীমারেখা স্পষ্ট থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি এই সীমা নির্ধারণ করে রাখেন, তবে কেউ সহজেই আপনাকে ছোট করতে পারবে না। আপনার ভেতরের আত্মসম্মান দৃঢ় থাকবে এবং আপনি যে কোনো পরিস্থিতিতেই নিজের মর্যাদা রক্ষা করতে সক্ষম হবেন। স্মরণ করুন, সম্মান হারানো সহজ, আবার তা ফিরে পাওয়া কঠিন। তাই ছোটোখাটো সুযোগেই দৃঢ় হন, আপনার নিজের জন্য, আপনার মানসিক শান্তির জন্য এবং আপনার জীবনের জন্য এটি অপরিহার্য। বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা বা মতামত লিখুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নতুন ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।